সঙ্গে player of the tournament Habib Sheikh, Beldanga coaching ক্যাম্পের হাবিব শেখ মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বেস্ট গোলকিপার রামকৃষ্ণ দেবনাথ এবং সেই সঙ্গে player of the tournament Habib Sheikh, Beldanga coaching ক্যাম্পের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। Player of the tournament Habib Sheikh, Beldanga coaching camp পুরস্কার তুলে দিচ্ছেন ডোমকল বাজার ব্যবসায়ী সমিতির সহকারী সভাপতি গৌরাঙ্গ দত্ত মহাশয় এবং ডোমকল স্পোর্টিং ক্লাবের সক্রিয় সদস্য গৌরাঙ্গ দত্ত পুরস্কার তুলে দিচ্ছেন আজকের খেলার player of the tournament Habib Sheikh, Beldanga coaching ক্যাম্পের হাবিব শেখ। এরপর আমরা ডেকে নেব রামকৃষ্ণ দেবনাথকে। রামকৃষ্ণ দেবনাথ মঞ্চে চলে আসুন। Ramkrishna Debnath best goalkeeper, Domkal sporting ক্লাবের পক্ষ থেকে গৌতম মণ্ডল মহাশয় পুরস্কার তুলে দেবেন। ডোমকল স্পোর্টিং ক্লাবের সক্রিয় সদস্য গৌতম মণ্ডল মহাশয় রামকৃষ্ণ দেবনাথের হাতে পুরস্কার তুলে দেবেন বেস্ট গোলকিপারের পুরস্কার। পুরস্কার নিচ্ছেন রামকৃষ্ণ দেবনাথ। গৌতম মণ্ডল ডোমকল স্পোর্টিং ক্লাবের অন্যতম সক্রিয় সদস্য, তিনি পুরস্কার তুলে দিচ্ছেন। আজকের খেলার player of the match Beldanga coaching ক্যাম্পের আরিফ শেখ পুরস্কার তুলে দিচ্ছেন ডোমকল স্পোর্টিং ক্লাবের সভাপতি সুফিয়ান বিশ্বাস, সেই সঙ্গে সহযোগিতা করছেন সোহেল সরকার, সরকার ফার্নিচারের পক্ষ থেকে সোহেল সরকার যিনি স্পন্সর করেছেন পুরস্কার তুলে দিচ্ছেন ডোমকল স্পোর্টিং ক্লাবের সহকারী স্পোর্টিং ক্লাবের সভাপতি সুফিয়ান বিশ্বাস, সঙ্গে সহযোগিতা করছেন সোহেল সরকার। পুরস্কার নিলেন আরিফ শেখ।
এবারে রানার্স আপ দল অর্থাৎ রেজিনগর প্রগতি সংঘের ক্যাপ্টেনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। ট্রফি তুলে দেবেন আলহাজ কামরুজ্জামান মন্ডল মহাশয়, বিশিষ্ট সমাজসেবী কামরুজ্জামান মহাশয়, সে সঙ্গে প্রত্যাশা ফাউন্ডেশনের হাসিবুল ইসলাম বকুল, সে সঙ্গে হাজিকুল ইসলাম সদস্য জেলা পরিষদ। ক্যাপ্টেন রেজিনগর প্রগতি সংঘের টিম ওনার ইসরাইল দফাদার পুরস্কার তুলে দিচ্ছেন আলহাজ কামরুজ্জামান মহাশয়, সে সঙ্গে সহযোগিতা করছেন হাজিকুল ইসলাম, ডোমকলের বিশিষ্ট সমাজসেবী। তিরিশ হাজার টাকা ক্যাশ তুলে দিচ্ছেন প্রত্যাশা ফাউন্ডেশনের হাসিবুল ইসলাম বকুল। ইসরাইল দফাদার, আপনাকে মঞ্চে অপেক্ষা করার জন্য অনুরোধ করছে। সৌরভ হোসেন এই তিরিশ হাজার টাকা দিয়েছেন, বিশিষ্ট সমাজসেবী সৌরভ হোসেন, এবং এইটি তুলে দেবেন এই চেকটি হাসিবুল ইসলাম বকুল, প্রত্যাশা ফাউন্ডেশনের সভাপতি।
চেক চেক
চেক এবং সরাসরি অর্থ তুলে দেওয়া হচ্ছে ইসরাইল ইসরাইল দফাদারের হাতে। রেজিনগর প্রগতি সংঘের টিম ওনার ইসরাইল দফাদার তুলে দিচ্ছেন হাসিবুল ইসলাম বকুল। এই তিরিশ হাজার টাকা স্পন্সর করেছেন সৌরভ হোসেন, বিশিষ্ট সমাজসেবী।
আজকে দেখাতে বাজে আছে প্লেয়ার মেলা না দেখ।
বেলডাঙ্গা কোচিং ক্যাম্পের কোচ পুলক দাস, তিনি দু একটি কথা আমাদের মাঝে বলবেন, তাকে আসার জন্য অনুরোধ করছি।
ওই যে দেখ, বয়স্ক কোচ আগেকার বিরাট তাফালে।
হ্যালো প্রথমেই আমি ক্লাব প্রেসিডেন্ট এবং সমস্ত দর্শকবৃন্দকে স্বাগত অভিনন্দন জানাচ্ছি। আমি বর্তমানে যদিও বেলডাঙ্গা কোচিং ক্যাম্পে দীর্ঘদিন যাবৎ যুক্ত আছি, হ্যাঁ, এর আগে কিন্তু আমি এই মাঠে আর একটা টিমের কোচিং করাতাম, সেটা হচ্ছে Azimganj Y M A A. সেই টিমটাকেও আমি এখানে নিয়ে এসেছিলাম খেলার জন্য, এবং আমি সে বছরও এখান থেকে উইনার্স ট্রফি নিয়েই ফিরেছিলাম। এবং আমি দীর্ঘদিন ধরে আমার আমার বাড়ি মুর্শিদাবাদ জেলা হলেও আমি কিন্তু আমার খেলোয়াড় জীবনে আমি মুর্শিদাবাদ জেলাকে খুব বেশি সার্ভিস দিতে পারিনি, কেননা আমি চাকরির সূত্রে দুর্গাপুর চলে যাই এবং আমার অ্যাজ এ প্লেয়ার রিক্রুটমেন্ট, সেই জন্য আমার জীবনে যতটা বেশি সম্ভব দেয়ার আমি বর্ধমান জেলাকে দিয়েছি। আমি খালি স্কুল জীবনে একটাই অ্যাচিভমেন্ট আমার বলার, সেটা হচ্ছে আমি পড়তাম গোরাবাজার ঈশ্বরচন্দ্র ইনস্টিটিউশন, যেটা আইসিআই নামে পরিচিত। সেই স্কুলকে আমি আমার ক্যাপ্টেনশিপে সুব্রত মুখার্জি কাপটা উইনার্স হিসাবে এনে দিয়েছিলাম। এইটাই আমার। আমি মুর্শিদাবাদ জেলাতে যখন পড়াশোনা করতাম তখন আমি মুর্শিদাবাদ জেলার হয়ে পার্টিসিপেট করে জুনিয়রের ন্যাশনাল খেলেছি, এবং এখান থেকে চলে যাওয়ার পরে আমি অন্য জেলার হয়ে সিনিয়র, অন্য রাজ্যের হয়ে সিনিয়র ন্যাশনাল খেলেছি। পরবর্তীকালে কোম্পানি আমাকে কোম্পানির স্বার্থে কোচিং ডিগ্রি করতে পাঠায়, আমি সেখান থেকে কোচিং ডিগ্রি নিয়ে আসি। দু হাজার দুই সালে আমি ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নেই এবং আমার অরিজিনাল বাড়ি মুর্শিদাবাদ, অরিজিনাল বাড়ি মুর্শিদাবাদ, আমার সাগরদিঘি ব্লকে গ্রাম, কিন্তু আমার এখনও গ্রামে বাড়ি আছে, কিন্তু আমি বর্তমানে বসবাস করি জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার আন্ডারে। তারপর থেকে আমি মুর্শিদাবাদে এসে সর্বপ্রথম আমি বেলডাঙ্গা কোচিং ক্যাম্পে কোচিং করাতে আরম্ভ করি এবং বেলডাঙ্গা কোচিং ক্যাম্পকে আমি এর আগে আমাদের স্বর্গীয় রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের বাবার নামে যে টুর্নামেন্টটা করেন, সেই টুর্নামেন্টে আমি পরপর বেলডাঙ্গা কোচিং ক্যাম্পকে চ্যাম্পিয়ন করিয়েছি। এবং আমার সবচেয়ে গর্বের সবচেয়ে গর্বের ব্যাপার হচ্ছে, আপনারা সবাই জানেন এই বেলডাঙ্গা কোচিং ক্যাম্পের নাম কলকাতার বড় বড় তিন চারটে টিমের ছাড়া অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের মফস্বল এবং কলকাতার কোনো টিম এর নাম নেই, কিন্তু বেলডাঙ্গা কোচিং ক্যাম্পের নাম অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, যেটা দিল্লিতে ফুটবল দপ্তর, সেখানে নাম আছে। তার কারণ এই বেলডাঙ্গা কোচিং ক্যাম্পকে আমরা বাইরে বিহার, ইউপি এবং মধ্যপ্রদেশের দিকে অল ইন্ডিয়া ফুটবল টুর্নামেন্ট খেলাতে নিয়ে যাই, সেই জন্যে আমাদেরকে ওখান থেকে চিঠি পাঠায় এবং সেই চিঠি দিয়ে আমরা রেলের সিঙ্গেল ফেয়ার ডবল ফেয়ারের রিজার্ভেশনটা পাই। সেই জন্যে আমার বেলডাঙ্গা কোচিং ক্যাম্প আমার ওখানে যুক্ত নাম আছে। এর জন্য আমরা বর্তমানে আমাদের বেলডাঙ্গার যিনি বিধায়ক আছেন, আপনারা সবাই জানেন হাসানুজ্জামান, হ্যাঁ, ও আমার থেকে অনেক ছোট, ও আমাকে দাদা বলে, আমি ওকে তুই তুকারি বলি, ও আমাদেরকে যথেষ্ট সাহায্য করে, যার জন্য আমরা এই বেলডাঙ্গা কোচিং ক্যাম্পকে আজকে এই জায়গাতে নিয়ে এসেছি। ঠিক আছে? এবং এবার আমি শেষ করব। এখানকার যারা কমিটি আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের যিনি আছেন গণ্যমান্য ব্যক্তি, ওনাকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করব।
ধন্যবাদ বেলডাঙ্গা কোচিং ক্যাম্পের কোচ পুলক দাস মহাশয়কে, তার জন্য একটা জোরে হাততালি। তিনি এত সুন্দর একটা টিম তৈরি করেছেন, অসংখ্য ধন্যবাদ আবারও। এবারে আমরা দেব উইনার্স ট্রফি। উইনার্স ট্রফি নেওয়ার জন্য ডাকবো বেলডাঙ্গা কোচিং ক্যাম্পের ক্যাপ্টেনকে।
চলে গেছে নাকি?
বেলডাঙ্গা কোচিং ক্যাম্পের ক্যাপ্টেন মঞ্চে আসুন। প্রথমে ট্রফি, ট্রফি স্পন্সর করেছেন প্রত্যাশা ফাউন্ডেশনের সক্রিয় সদস্য রবিউল হক রবি এবং সেই সঙ্গে ক্যাশ পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন ডোমকলের বিধায়ক তথা পৌর প্রশাসক জাফিকুল ইসলাম। তার জন্য জোরে হাততালি একটা। এই ট্রফি তুলে দেবেন আমাদের সাংসদ মাননীয় আবু তাহের খান মহাশয়, সেই সঙ্গে ডোমকলের মহকুমা শাসক শুভঙ্কর বালা মহাশয়।
পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় সাংসদ আবু তাহের খান মহাশয় এবং সেই সঙ্গে ডোমকলের মহকুমা শাসক শুভঙ্কর বালা মহাশয়। Beldanga coaching camp hip hip, Beldanga coaching camp hip hip, Beldanga coaching camp hip hip. এবারে বেলডাঙ্গা কোচিং ক্যাম্পের ক্যাপ্টেনের হাতে নগদ পঞ্চাশ হাজার টাকা এবং চেক তুলে দেবেন ডোমকল স্পোর্টিং ক্লাবের সম্পাদক দেবাংশু সরকার। সেই সঙ্গে থাকবেন মিরাজুল শেখ, আলম খান, দুইজন কাউন্সিলর, সেই সঙ্গে মিঠু শেখ এবং ডোমকল স্পোর্টিং ক্লাবের অন্যান্য সক্রিয় সদস্যরা সামনে চলে আসুন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব বাবলু দাস মহাশয়, তিনিও সহযোগিতা করবেন। ডোমকল স্পোর্টিং ক্লাবের সহকারী সম্পাদক তৌফিকুর রহমান, সঙ্গে রয়েছেন Lalon Khan. Domkal sporting club hip hip, Domkal sporting club hip hip. এরপরে রেফারিদের পুরস্কার তুলে দিবেন। আমাদের মাঝে আছেন ওমর আলী মন্ডল মহাশয়।